মঙ্গলবার দুপুরে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দমদম রবীন্দ্র ভবনে কর্মী সম্মেলনের আয়োজন করেছিল দক্ষিণ দমদম টাউন তৃণমূল কংগ্রেস। সেই মঞ্চ থেকে দলে যোগ দেওয়ার কথা ছিল দক্ষিণ দমদমে দুই নির্দল কাউন্সিলর ও এক বহিষ্কৃত নেতা। কর্মী সম্মেলনের শেষে যোগদানের জন্য তাদের নাম ঘোষণা করা হয়, কিন্তু এরপরেই নাটকীয় মোড় নেয় পুরো ঘটনা। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের উপস্থিতিতেই সেই সময় দাঁড়িয়ে দলে যোগ দিতে চাননি বা কার্যত বলা চলে অস্বীকার করেন 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি মঞ্চ থেকে জানিয়ে দেন, দলের কাছে কৃতজ্ঞ, কিন্তু 15 নম্বর ওয়ার্ডের যে 96% মানুষ তাকে নির্দল থাকাকালীন বেছে নিয়েছিলেন তাদের মতামত নিয়েই তিনি পরবর্তীতে দলের কাছে আহ্বান জানাবেন তার যোগদানের বিষয়ে। এই ঘোষণার পরে কান্নায় ভেঙে পড়েন ওই কাউন্সিলর, পাশাপাশি মন্ত্রীও আবেগপ্রবণ হয়ে পড়েন। দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানান, তিনি সর্বাত্মকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি কাজ করবেন, তবে দলে যোগ দিতে পারবেন না। এলাকাবাসীর মতামত নেওয়ার পরে তিনি দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেবেন।
জিতেছি, আপনারা সবাই সহযোগিতা করেছেন, আমি জিতেছি, থেকেছি। পরপর 5-7 বছর সিআইসি গুরুত্বপূর্ণ দপ্তর সামলেছি। আমি কতটা কাজ করতে পেরেছি না পেরেছি আপনারা সবটাই জানেন। এবং সৌগতদা যে কথা বলল যে পরপর নির্বাচনগুলোতে আমরা সকলেই আমাদের মতন করে চেষ্টা করেছি, দল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়কে জেতানো। এবং আমাদের যখন যখন দায়িত্ব দিয়েছে, আমি বলতে পারি যে আমি আমাদের ওয়ার্ডের কথা বলি, আমাদের 15 নম্বর ওয়ার্ড ছোট ওয়ার্ড, তারপরেও ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাংসদ সৌগত রায়কে পরপর তিনবারই, অন্তত 2019 সালে আমার যে রেজাল্ট মনে আছে তাতে পার্সেন্টেজে, হায়েস্ট পার্সেন্টেজে ব্রাত্য বসুকে এবং সৌগত রায়কে জিতিয়ে 2021-এও তার ব্যতিক্রম হয়নি। 2021-এও আমরা তাই করেছি। আমাদের যারা সতীর্থরা আছে আপনারা সবাই, এইবারও আমি বলছি সেটাই হতে চলেছে। এইবারও 15 নম্বর ওয়ার্ডে আমি এটা তো নিজেদের মধ্যেই চ্যালেঞ্জ করা যায়, নিজেদের মধ্যেই তো হয়, এটাই তো করা উচিত। এই প্রতিযোগিতাই তো সুস্থ প্রতিযোগিতার লক্ষ্য, এটা তো হওয়া উচিত। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি যে সৌগতদা আমাদের ওয়ার্ডে 15 নম্বর ওয়ার্ডে যারা দায়িত্বে আছে তৃণমূল কংগ্রেসে, তাদের উপর যদি ভরসা রাখে তাহলে তারা অন্তত সৌগত রায়কে অন্যান্য ওয়ার্ডের থেকে বেশি ভোটে জেতাতে সক্ষম হবে। এবং আমিও সম্পূর্ণভাবে পাশে থাকব।
কিন্তু এই মুহূর্তে আজকে একটা অতর্কিতভাবে আমাকে যে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে জয়েন করানো হচ্ছে, আমি বলছি যে আমি খুব আনন্দিত, গর্বিত। আমি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর শ্রদ্ধা, আমার আরো মাথা নত হয়ে যাচ্ছে যে তাদের প্রতি আমার শ্রদ্ধায়, ব্রাত্য বসুর প্রতি আমার শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। কিন্তু আমার একটা অনুরোধ, আপনারা একটু বিচার করে বিবেচনা করে, আমি যদি ভুল বলি মার্জনা করবেন। আমি এই মুহূর্তে আমার ওয়ার্ডে যারা নির্দলের আমায় সাপোর্ট দিয়েছে, আমায় জিতিয়েছে, যখন দল কিছু সাধারণ লোকের কথায়, দু একজনের কুচক্রির কথায় আমায় বহিষ্কার করেছে, সেই দিন আমি যতটা দুঃখ পেয়েছি তার থেকে অনেক বেশি আজকে আনন্দিত যে দল সঠিক মূল্যায়ন করেছে। সৌগতদা, ব্রাত্যদাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মারা, কাউন্সিলররা, আপনারা সবাই আমায় যোগ্য সম্মান দিয়েছেন, আপনাদের আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু আমায় ক্ষমা করবেন, আমি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারবো না। তার কারণ আমি আজকে যতক্ষণ পর্যন্ত আমার ওয়ার্ডে আমার সময় দিতে হবে, আমার ওয়ার্ডে যতক্ষণ পর্যন্ত সেই সমস্ত মানুষগুলো যারা নির্দলের ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও আমাকে 96% ভোট দিয়েছে, তাদের সাথে আলোচনা না করে আমি যদি আজকে জয়েন করি, শুধুমাত্র ক্ষমতার লোভে, দলের এই ভালো অবস্থায় আমার মতন একটা কর্মী সৌগত রায়ের নির্বাচনে কোন রকম এদিক ওদিক করতে পারবে না। একটা ছোট সাধারণ কর্মী আমি, আমার জয়েন করা না জয়েন করাতে সৌগত রায়ের কিচ্ছু ফলাফলে যাবে আসে না।